নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে sports medicine, অর্থাৎ খেলাধুলা করতে গিয়ে যে সমস্ত সমস্যা হয় এবং সবাই জানেন যে আঘাত পায়, আঘাত পেলে সেই সময় সেখানে ডাক্তারবাবু সেটাকে বিভিন্ন রকম স্প্রে করে ঠিক করে দেয়। ভেঙে গেলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে, সেখানে প্লাস্টার করতে হবে, কিন্তু আফটার প্লাস্টার তার কিন্তু প্রবলেমটা পুরোপুরি যায় না। যাদের টেন্ডন কেটে যায় তাদের পুরোপুরি ভালো। এক্ষেত্রে হোমিওপ্যাথি কিন্তু ভালো ওষুধ আছে। এবং আরও ব্যাপার হলো যে এই যে আঘাত লাগার জন্যে তার কিন্তু ব্রেনে টিউমার পর্যন্ত হতে পারে, সেই সময় যদি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করা যায়, যারা হেড করে বল, ফুটবলকে হেড দেয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা আছে। এবং অনেক সময় মেন্টাল থেকেও তারা কিন্তু হাঁপানিজনিত রোগে সংক্রমিত হয়। এবং এছাড়াও যাদের ধাতুগত চিকিৎসা আছে এবং এনার্জি বাড়ানোর জন্য যে ডোপিং করে, সেক্ষেত্রেও কিন্তু সেটা আইনত নিষিদ্ধ। কিন্তু হোমিওপ্যাথি ওষুধ কিন্তু মাস্কুলার ডেবিলিটি বাড়ানোর জন্য এবং মাস্কুলার এনার্জি বাড়ানোর জন্য, মেন্টাল হেলথ বাড়ানোর জন্য, এবং আমাদের অনেক ওষুধ আছে যেটা মানসিক, শারীরিক এবং আঘাতপ্রাপ্ত হলে ওষুধ আছে। এবং সেই আঘাত থেকে আজকে রোগ হচ্ছে না, যখন সে খেলা ছেড়ে দিচ্ছে তারপরে যখন তার রোগ হচ্ছে, কিন্তু সেই সময় যদি হোমিওপ্যাথি চিকিৎসা নেয়, সেই পোস্ট ইঞ্জুরির ক্ষেত্রে কিন্তু অনেক ওষুধ আছে যে ওষুধগুলো পোস্টম্যানদের ক্ষেত্রে খুব কাজে লাগে এবং টেন্ডন ছিঁড়ে যাওয়ার ক্ষেত্রে। এবং আমরা জানি পিটি উষা, পিটি উষা হচ্ছে সব আমাদের ভারতবর্ষের সবথেকে দ্রুততম মহিলা, এবং তার একবার টেন্ডন কেটে গেছিলো এবং তার মনে হয়েছিল আর তিনি অলিম্পিক্সে দৌড়াতে পারবেন না। আমাদের প্রখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক যিনি কলকাতায় থাকতেন, ডাক্তার ভোলানাথ চক্রবর্তী, তিনি প্রেসিডেন্টের ডাক্তার ছিলেন, তার কাছে ওষুধ খেয়ে উনি আবার পুনরায় দৌড়াতে পেরেছিলেন। তাহলে বুঝতে পারছেন হোমিওপ্যাথির কার্যকারিতা কত ভয়াবহ, মানে কত ভয়াবহ, যে ভয়াবহ মানে বলতে চাইছি যে কত দূর দূরসন্ধি, যে একজন হোমিওপ্যাথি ওষুধ খেয়ে পিটি উষার মতো নে মহিলা, এটা কিন্তু ভোলানাথ চক্রবর্তীর স্বীকৃত একটি পত্রিকায় বেরিয়েছিল এবং পিটি উষা স্বীকার করেছিলেন হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আমার এই টেন্ডনের সমস্যাটা দূর হয়েছিল। তাহলে বুঝতে পারছেন এরকম অসংখ্য বিদেশেও অনেক রকম পেশেন্ট আছে যারা অনেক সময় ভয়জনিত কারণে হাঁপানি শুরু হয়ে গেল, সেক্ষেত্রে তিনি বলেছেন, এবং আমি একটি লেখাও লিখেছি স্পোর্টস মেডিসিনের ওপরে, সেক্ষেত্রে অনেকগুলো ডকুমেন্টস দিয়েছি যে এই ক্ষেত্রে যে আপনারা ভালো থাকতে পারবেন। তাই পোস্ট ইঞ্জুরি আজকে যেটা হলো, পরবর্তী ক্ষেত্রে সেই ইঞ্জুরি থেকে অনেক নানা রকম কন্ট্রোভার্সি মানে কমপ্লিকেশন হতে পারে, সেই কমপ্লিকেশনগুলো থেকে সে ব্রেন টিউমার হতে পারে, আপনার অস্টিও আর্থ্রাইটিস হতে পারে, এবং খেলা ছেড়ে দেওয়ার পরে আপনি দেখবেন যে অনেক রকম সমস্যায় আপনি ভুগছেন, সেক্ষেত্রেও হোমিওপ্যাথি চিকিৎসা এবং আপনাকে হালকা ব্যায়াম তো করতেই হবে, কারণ যেহেতু খেলাটা ছেড়ে দিয়েছেন, মানসিক কোনো টেনশন থাকলে এবং যদি পারিবারিকভাবে যদি ডায়াবেটিস থাকে সেগুলোকেও কিন্তু হোমিওপ্যাথির মাধ্যমে আমি অনেক ভিডিওতে বলেছি। কিন্তু স্পোর্টসের ক্ষেত্রে আঘাতজনিত কারণে যা কিছু রোগ হবে সেক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথিতে ভালো কাজ করে। অনেক সময় টেন্ডনের কথা তো বললামই, মাস্কুলার মানে মায়োপিয়া অর্থাৎ মাসেলের অ্যাক্টিভিটি কমে গেছে, কারণ দীর্ঘদিন হাঁটাচলা এবং খেলার কারণে তার মাসেলের ওভার অ্যাকশন হয়ে তার মাসেল কিন্তু আর কাজ করছে না। সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা সেই তার মাসেলের টোনটা ফিরিয়ে আনার ক্ষেত্রে এবং যাবতীয় sports ইঞ্জুরির ক্ষেত্রে হোমিওপ্যাথি একটা কার্যকরী ভূমিকা নিতে পারে। তাই sports খেলোয়াড়দের বলবো যে আপনারা হোমিওপ্যাথি শরণাপন্ন হন, ভবিষ্যৎ জীবনটা ভালো রাখার জন্য, বর্তমান জীবনটা ভালো রাখার জন্য, ভবিষ্যতে রোগ প্রতিরোধ করার জন্য হোমিওপ্যাথি একটা কার্যকরী ভূমিকা নিতে পারে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।